মরব কাকে বলে, মুবনি কাকে বলে, এরাব কাকে বলে, বেনা কাকে বলে, রফা কাকে বলে, নসব কাকে বলে, জর কাকে বলে, জজম কাকে বলে, ইসমে মুতামাক্কিন, ইসমে মুরব, এরাব হিসেবে কত প্রকার, ফেলে মুজারে, ফেলে মুরব, এরাব হিসেবে কত প্রকার এবং কি কি উদাহরণ এবং সংজ্ঞা কি, প্রত্যেকটি আমরা চিনব কিভাবে, এই বহসটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো মোরব বলা হয় যার শুরুতে বিভিন্ন প্রকার আমেল আসার কারণে শেষে শাব্দিক ঔজ পরিবর্তন হয় তাকে মোরব বলে। যেমন যা আ জাইদুন রাইতু জাইদান মারতুবি জাইদিন। আর মুবনি বলা হয় যার শুরুতে বিভিন্ন প্রকার আমেল আসার কারণে শেষে শাব্দিক ঔজ পরিবর্তন হয় না তাকে মুবনি বলে। যেমন যা আ হা উলাই রাইতু হা উলাই মারতুবি হা উলাই। মোরব মুবনি শেষে যা হয় তাকে হরকত বলে। হরকত আবার দুই প্রকার, এরাব, বেনা। মোরবে শেষে যা হয় তাকে এরাব বলে, আর মুবনি শেষে যা হয় তাকে বেনা বলে। এরাব আবার চার প্রকার, রফা, নসব, জর, জজম। বেনা চার প্রকার, জুম, ফাত, কাসর, ওয়াকফ। আলামতুল এরাব অর্থাৎ এরাবের আলামত দশটি, জুম্মা, ফাতা, কাসরা, ওয়াও, আলিফ, ইয়া, সুবতনুন, ইসকতনুন, সুকুন, হসপেলাম। এরপর আলামতুল বেনা অর্থাৎ যেই চিহ্নের উপর বেনা হয় তাকে আলামতুল বেনা বলে। আলামতুল বেনা আটটি, জুম্মা, ফাতা, কাসরা, ওয়াও, আলিফ, ইসকতনুন, সুকুন, হসপেলাম। এরপর এরাব প্রকাশ পাওয়া না পাওয়ার দিক থেকে চার প্রকার, লফজি, তাকদিরি, মহল্লি, হেকাই। এরপর এরাব সাইন হিসেবে দুই প্রকার, ফিলফেল, ফিল ইসিম। ফিলফেল আবার তিন প্রকার, রফা, নসব, জজম। ফিল ইসিম আবার তিন প্রকার, রফা, নসব, জর। এরপর রফার আলামত চারটি, সুবতনুন, আলিফ, ওয়াও, জুম্মা। নসবের আলামত পাঁচটি, ইসকতনুন, ইয়া, আলিফ, কাসরা, ফাতা। জরের আলামত তিনটি, ইয়া, ফাতা, কাসরা। জজমের আলামত তিনটি, ইসকতনুন, সুকুন, হসপেলাম। এরপর ফেলের আলামত রফা দুইটি, সুবতনুন, জুম্মা। ইসিমের আলামত রফা তিনটি, আলিফ, ওয়াও, জুম্মা। এরপর ফেলের আলামত নসব দুইটি, ইসকতনুন, ফাতা। ইসিমের আলামত নসব তিন তিনটি, ইয়া, আলিফ চারটি, ইয়া, আলিফ, কাসরা, ফাতা। এরপর এরা প্রকাশ পাওয়া না পাওয়ার দিক থেকে চার প্রকার, লফজি, তাকদিরি, মহল্লি, হেকাই। এরাবে লফজি বলা হয় যে এরাবটা প্রকাশ্যে দেখা যায়, যেমন যা আ জাইদুন, রাইতু জাইদান, মারতুবি জাইদিন। এরপর এরাবে তাকদিরি বলা হয় যে এরাবটা মোরবের মধ্যে উঁচু থাকে, যেমন যা আ মুসা, রাইতু মুসা, মারতুবি মুসা। এরপর এরাবে হেকাই বলা হয় কোনো শব্দ কোনো স্থান থেকে এরাব সহায়নে ব্যবহার করা যা পূর্বের এরাবে বিদ্যমান থাকে, বর্তমান আমিল অনুযায়ী এরাব হয় না, তখন এরাবে হেকের সাথে মুবনি হয়, যার মধ্যে মহল্লান এরাব ছাড়া হয় না, যেমন সূরাতুল কাফিরুনা, সূরাতুল মুমিনুনা ইত্যাদি ইত্যাদি। এরপর এরাবে মহল্লি বলা হয় যে এরাবটা মুবনির মধ্যে উঁচু থাকে, যেমন যা আহা উলাই রাইতু হা উলাই মারতুবি হা উলাই। এরপর যে বেনা আছে না, এই বেনার আবার চারটি অবস্থা। এক নম্বর বেনা হবে এরাবে মহল্লি এবং এরাবে হেকেই কোনো কিছু হবে না, যেমন ফিদ্দারি, বিল্লাহি ইত্যাদি ইত্যাদি। দুই নম্বর বেনা হবে এরাবে মহল্লি হবে কিন্তু এরাবে হেকেই হবে না, যেমন যা হাজা রাইতু হাজা মারতু হাজা। তিন নাম্বার বেনা হবে না কিন্তু এরাবে হেকেই এবং এরাবে মহল্লি হবে, যেমন সূরাতুল কাফিরুনা, সূরাতুল মুমিনুনা ইত্যাদি ইত্যাদি। চার নাম্বার বেনা হবে না, এরাবে মহল্লি হবে না কিন্তু এরাবে হেকেই হবে, যেমন কানু ইয়াকযিবুনা।
এরপর মোরব আপনি চিনবেন কিভাবে? কোরআন শরীফের মধ্যে, আয়াতের মধ্যে, তারকিবের মধ্যে, ইবারতের মধ্যে আপনি মোরব চিনবেন কিভাবে? মোরব চেনার জন্য বারোটি আলামত আছে। এক নাম্বার নুনে জমা মুয়ান্নাস নুনে তাকিদ মুক্ত ফেলে মজরা হওয়া, যেমন এখরুজু। দুই নাম্বার নুনে জমা মুয়ান্নাস নুনে তাকিদ আমর হাজির মারুফ মুক্ত আমর হওয়া, যেমন লিয়াংসুর। তিন নাম্বার নুনে জমা মুয়ান্নাস নুনে তাকিদ মুক্ত ফেলে নেই হওয়া, যেমন লা তাহরিব। চার নাম্বার মুনাদে মুফরাদ লাইন ফি জিনসের ইসিম ইসমে মুফরাদ মুক্ত ইসমে মুতামাক্কিন তরকিবে পতি হওয়া, যেমন খতাবা আব্দুর রহমানি। পাঁচ নাম্বার মুনসারিফ বা গয়র মুনসারিফ হওয়া, যেমন আজহারু কাইমুন। ছয় নাম্বার জমির ও মুনাদা ব্যতীত কোনো ইসিম তাসনিয়া হওয়া, যেমন হাজান আল কিতাবানি। সাত নাম্বার মুনাদা ব্যতীত আলিফে মাকসুরা বিশিষ্ট ইসিম হওয়া, যেমন রুআইতু হুবলা। আট নাম্বার তানবিন বিশিষ্ট হওয়া, যেমন কলান সয়াতুন। নয় নাম্বার মুনাদা ব্যতীত আলিফ লাম বিশিষ্ট ইসিম হওয়া, যেমন আকালতু সামাকাতা। দশ নাম্বার আইয়ুন আইয়াতুম কামকাজা ব্যতীত মুজাফ হওয়া এবং মুজাফের এটা উল্লেখ থাকা, যেমন কালামু রাশিদিন। এগারো নম্বর জমা জায়গা সালেম হওয়া। বারো নম্বর জমা সালেম হওয়া, যেমন মুসলিমুনা মুসলিমাতুন ইত্যাদি ইত্যাদি। এরপর আপনি ইবারতের মধ্যে, কোরআন শরীফের আয়াতের মধ্যে, তারকিবের মধ্যে মুবনি চিনবেন কিভাবে? এই মুবনি চেনার জন্য ছাব্বিশটি আলামত আছে। এক নম্বর হরফ হওয়া, দুই নম্বর ফেলে মাজি হওয়া, তিন নম্বর নুন জমা মুয়ান্নাস নুন তাকিদ যুক্ত ফেলে মজরা হওয়া, যেমন লা ইয়াকতুলুন্না। চার নম্বর আমর হাজির মারুফ হওয়া, যেমন দ। পাঁচ নম্বর নুন জমা মুয়ান্নাস নুন তাকিদ যুক্ত ফেলে মজরা হওয়া, ফেলে আমর হওয়া, যেমন লা ইয়াকতুল লা ইয়াদরিবান্না। ছয় নম্বর নুন জমা মুয়ান্নাস নুন তাকিদ যুক্ত ফেলে নেই হওয়া, যেমন লা ইয়াদরিবান্না। সাত নম্বর জমির হওয়া, আট নম্বর ইসমে ইশারা হওয়া, নয় নম্বর ইসমে মৌসুল হওয়া, দশ নম্বর ইসমে শর্ত হওয়া, এগারো নম্বর ইজ ইজা মুজ মুনজু মাতা কাইফা আইয়ান আমসি এর মধ্য থেকে কোনো একটি হওয়া, বারো নম্বর আমামা খলফ আরা ফাকু তাহতু কুদ্দাম কাবল বাদু ইত্যাদি শব্দ ইজাফত মুক্ত হওয়া, তেরো নম্বর ইসমে ইস্তিফহাম হওয়া, চোদ্দ নম্বর ইসমে ফেল হওয়া, পনেরো নম্বর ইসমে কেনাও হওয়া, ষোলো নম্বর ইসমে সৌত হওয়া, সতেরো নম্বর মুরাক্কাবে আদদি হওয়া, আঠারো নম্বর জরফে মুরাক্কাব হওয়া, উনিশ নম্বর ফাইলের জন্য ইসিম হওয়া, বিশ নম্বর ওয়াইহুন যুক্ত নাম হওয়া, একুশ নম্বর লাইন অফ ইনজিসের ইসিম ইসমে মুফরাদ হওয়া, বাইশ নম্বর মুনাদে মুফরাদ হওয়া, তেইশ নম্বর ইসমে মোতামাক্কিন তরকিবে পরিণত না হওয়া, চব্বিশ নম্বর আলিফ লাম মুজাফ গয়র মুনসারিফ ফেলে মুরব মুক্ত শুধু তানবিন গ্রহণ না করা, পঁচিশ নম্বর মুনাদাটা আলিফ লাম যুক্ত হওয়া মুবনি হয়, ছাব্বিশ নম্বর মুবনি কখনো মুজাফ হয় না, মুজাফ হলে মুজাফ এটা উল্লেখ থাকে না। এরপর ইসমে মোতামাক্কিন ইসমে মুরব এরাব হিসেবে কত প্রকার? এই বহসটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি এই ইসমে মোতামাক্কিন ইসমে মুরাবের যে ষোলো প্রকার আছে, এই ষোলো প্রকার যদি না বোঝেন, সংজ্ঞা না বোঝেন, উদাহরণ না বোঝেন, আলামত না বোঝেন, আপনি তারকিবের কিচ্ছু বুঝবেন না, তারকিব আপনার দ্বারা কখনোই পসিবল না। এজন্য ইসমে মোতামাক্কিন ইসমে মুরাব আপনাকে বুঝতেই হবে। ইসমে মোতামাক্কিন ইসমে মুরাব এরাব হিসেবে ষোলো প্রকার। মুফরাদ মুনসারিফ সহি, মুফরাদ মুনসারিফ জারি মাজরা সহি, জমা মুকাসসার মুনসারিফ, জমা মুয়ান্নাস সালেম, গয়র মুনসারিফ, আসমে সিত্তা মুকাব্বারা মুওয়াহিদা মুজাফ গয়র মুতাকাল্লিম, মুসান্না হাকিকি, মুসান্না মানবী কালাকিলতা মুজাফ জমায়ের, মুসান্না সুরি ইসনানি ইসনাতানি সিনতানি, জমা জাকাত সালেম, জমা মানবী উলু, জমা সুরি ইশরুনা লিতিসুনা মিলুনা বিলুনা তিলুনা, ইসমে মাকসুর গয়র জমা জাকাত সালেম গয়র মুসান্না মুজাফ মুতাকাল্লিম, ইসমে মানকুস জমা জাকাত সালেম মুজাফ মুতাকাল্লিম। এরপর ফেলে মুজারে ফেলে মুরাব এরাব হিসেবে কত প্রকার? ফেলে মুজারে ফেলে মুরাব এরাব হিসেবে চার প্রকার।
জমির বারেজ মতো সহিল আখির, জমির বারেজ মতো মোতাইল আখির ওয়াউইয়াই, জমির বারেজ মুক্ত আলিফ নাকিসি, জমির বারেজ বা নুনের যুক্ত সাত সিগা। এখন আমরা আসি যে এটা বিস্তারিত আলোচনা কি, আমরা চিনব কিভাবে, এটা সংজ্ঞা কি, প্রত্যেকটার ষোলো ইসমে মোতামাক্কিন ইসমে মুরাবের ষোলো প্রকারের সংজ্ঞা কি, এরপর ফেলে মুজারে ফেলে মুরাব চার প্রকারের সংজ্ঞা কি, এই সংজ্ঞাগুলো আমরা এখন জানবো এবং প্রত্যেকটার এরাব কি, এরাবটা আমরা জানবো ইনশাআল্লাহ। তো মুফরাদ মুনসারিফ সহিহ মানে ওয়াহিদ হওয়া, তাসনিয়া জমা না হওয়া, মুনসারিফ হওয়া, গয়রে মুনসারিফ না হওয়া, শেষে হরফে ইল্লত আলিফ ওয়াও ইয়া না হওয়া। এটার এরাব হচ্ছে রফাই জুম্মা লফজি দ্বারা, নসব ফাতে লফজি দ্বারা, জর কাসরা লফজি দ্বারা। যেমন জা জাইদুন রাইতু জাইদান মারতুবি জাইদিন। এরপর মুফরাদ মুনসারিফ জারি মাজরা সহি, ওয়াহিদ হওয়া, তাসনিয়া জমা না হওয়া, মুনসারিফ হওয়া, গয়রে মুনসারিফ না হওয়া, শেষে ওয়াও ইয়া তার পূর্বে সাকিন হওয়া। যেমন জা আনি দালবুন রাইতু দালবান মারতুবি দালবিন। এরপর জমা মুকাসসার মুনসারিফ, ওয়াহিদের ওজন ঠিক না রেখে জমা হয়ে মুনসারিফ হওয়া, রফাই জুম্মা লফজি দ্বারা, নসব ফাতা লফজি দ্বারা, জর কাসরা লফজি দ্বারা। যেমন জা আনি রিজালুন রাইতু রিজালান মারতুবি রিজালিন। এরপর জমা মুয়ান্নাস সালেম, ওয়াহিদের শেষে আলিফ লম্বা তা জাদা যুক্ত জমা হওয়া, রফাই জুম্মা লফজি দ্বারা, নসব জার কাসরা লফজি দ্বারা। যেমন জা আনি জা মুসলিমাতুন রাইতু মুসলিমাতিন মারতু মুসলিমাতিন। এরপর গয়র মুনসারিফ আসবাবে মানাস হবে দুই সবব বা দুই সববের স্থলাভিষিক্ত এক সবব বিশিষ্ট ইসিম হওয়া, রফাই জুম্মা লফজি দ্বারা, নসব জার ফাতাই লফজি দ্বারা। যেমন জা উমারু রাইতু উমারু মারতু উমারু। এরপর আসমাই সিত্তা মুকাব্বারা মুওয়াহিদা মুসাব্বাগের মুতাকাল্লিম আবুন আখুন হামুন হানুন হামুন হামুন ফামুন, এই ছয়টা ইসিম তাসগির না হয়ে মুজাফ হওয়া ইয়াই মুতাকাল্লিম ব্যতীত অন্যের দিকে। এটা এরাব হচ্ছে রফা ওয়াও দ্বারা, নসব আলিফ দ্বারা, জর ইয়া দ্বারা। যেমন জা আবুকা রাইতু আবাকা মারতুবি আবিকা। এরপর মুসান্না হাকিকি ওয়াহিদের শেষে আলিফ অথবা ইয়ামাকাল মাফসু অন্য মাকসুর মিলে দুই ব্যক্তি বা বস্তু প্রকাশক শব্দ হওয়া, রফা আলিফ দ্বারা, নসব এবং জর হয় ইয়ামাকাল ফাতহা দ্বারা। যেমন জা আ রজুলানে রাইতু রজুলাইনি মারতু রজুলাইনি। এরপর মুসান্না মানবী কেলা কেলতা জমির দিকে মুজাফ হওয়া, রফা আলিফ দ্বারা, নসব এবং জর হিয়ামাকাল ফাতহা দ্বারা। যেমন জা আ রজুলানি কিলাহুমা রাইতু রজুলানি কিলাইহিমা মারতু রজুলানি কিলাইহিমা। এরপর মুসান্না সুরি ইসনানি ইসনাতানি সিনতানি থেকে হওয়া, এটার এরাব হচ্ছে রফা আলিফ দ্বারা, নসব এবং জর হয় ইয়ামাকাল ফাতহা দ্বারা। যেমন জা আ রজুলানি ইসনানি রাইতু রজুলানি ইসনাইনি মারতু রজুলানি ইসনাইনি। এরপর জমা মুজাক্কার সালেমের এরাব, জমা মুজাক্কার সালেম কাকে বলে? জমা মুজাক্কার সালেম ওয়াহিদ অমল জুম্মা এমন কাসরা অন্য মাফতু মিলে জমা হওয়া, এটার এরাব হচ্ছে রফা ওয়ামাকাল জুম্মা দ্বারা, নসব এবং জর হয় ইয়ামাকাল কাসরা দ্বারা। যেমন জা মুসলিমুনা রাইতু মুসলিমিনা মারতু মুসলিমিনা। এরপর জমা মানবী উলু হওয়া, এটারও এরাব হচ্ছে রফা ইয়ামাকাল জুম্মা দ্বারা, নসব এবং জর ইয়ামাকাল ফাতহা দ্বারা। যেমন জা উলু মালিন রাইতু উলি মালিন মারতু উলি মালিন। এরপর জমায় সুরি ইশরুনা থেকে তিসউনা পর্যন্ত দশক সংখ্যা হওয়া, এটারও এরাব হচ্ছে রফা ইয়ামাকাল জুম্মা দ্বারা, নসব এবং জর ইয়ামাকাল কাসরা দ্বারা।
যা ইশরুনা রাজুলান, রাআইতু ইশরিনা রাজুলান, মারতু বি ইশরিনা রাজুলান। এরপর ইসম মাকসুর, ইসমের শেষে আলিফ মাকসুরা হওয়া, রফা জুমা তাকদিরি, নসব ফাতেহ তাকদিরি, জার কাসরা তাকদিরি দ্বারা। যেমন জা মুসা, রাআইতু মুসা, মারতু মুসা। এরপর গর জমদাকা সালিম অগর মুসানা মুজাব্বা মুতাকাল্লিম, জমদাকা সালিম ইয়া মুতাকাল্লিম ব্যতীত অন্য ইসমের দিকে মুজাফ হওয়া, এটার এরাব হচ্ছে রফা জুমা তাকদিরি, নসব ফাতেহ তাকদিরি, জার কাসরা তাকদিরি দ্বারা। যেমন জা গোলামি, রাআইতু গোলামি, মারতু বি গোলামি। এরপর আহ ইসমে মানকুস, কোন ইসমের শেষে ইয়ামাকাল কাসরা হওয়া, ইয়া মুশাদ্দাদ না হওয়া, রফা জুম্মা তাকদিরি, নসব ফাতে লফজি, যারা কাসরা তাকদিরি দ্বারা। যেমন জা আল কাজি, রাআইতুল কাজি, মারতু বিল কাজি। এরপর জমজাকা সালিম মুজাব্বা মুতাকাল্লিম, জমজাকা সালিম ইয়া মুতাকাল্লিমের দিকে মুজাফ হওয়া, রফা ওয়াই তাকদিরি দ্বারা, নসব এবং জর ইয়ামাকাল কাসরা দ্বারা। যেমন হা উলা ই মুসলিমিয়া, রাআইতু মুসলিমিয়া, মারতু মুসলিমিয়া। এটা হচ্ছে ইসমে মুতামাক্কিন, ইসমে মুআরাব, এরা হিসেবে যে ষোলো প্রকার, এই ষোলো প্রকার চ্যাপ্টার। এখন আমরা জানবো ফেলে মজারে ফেলে ফেলে মজারে ফেলে মোরাব এর হিসেবে চার প্রকার। এই চার প্রকার সংজ্ঞা কি? এক নম্বর জমিরে বারজ মতো সহিল আখের, অর্থাৎ পাঁচ সিগা, অহেদ মুজাক্কার গায়েব, অহেদ মুন্নাস গায়েব, অহেদ মুজাক্কার হাজির, অহেদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। এই পাঁচ সিগার শেষে সহি হওয়া, রফা জুম্মা লফজি দ্বারা, নসব ফাতা লফজি দ্বারা, জজম সুকুন দ্বারা। যেমন হুয়া ইয়াদ্রিবু, লাম ইয়াদ্রিবা, লাম ইয়াদ্রিব। এরপর জমির বারজ মতো মোতাল আখিরি ওয়াউয়াই, দুই নাম্বার জমির বারজ মুক্ত মোতাল আখিরি ওয়াউয়াই, ওই পাঁচ সিগার শেষেই ওয়াও বা ইয়া হওয়া, এটার এরাব হচ্ছে রফা জুম্মা তাকদিরি, নসব ফাতা লফজি, জজম হসপেলাম, অর্থাৎ লাম কাজিমাকে হজব করার দ্বারা। যেমন হুয়া আদু ইয়ারমি, লাম ইয়াদু আলা ইয়ারমিয়া, লাম ইয়াদু ওয়া লাম ইয়ারমি। এরপর জমির বারজ মতো আলিফে নাকিসি, ওই পাঁচ সিগার শেষে আলিফে আলিফ হওয়া, রফা জুম্মা তাকদিরি, নসব ফাতাহ তাকদিরি, জজম হসপেলাম, অর্থাৎ লাম কালিমাকে হজব করা দ্বারা। যেমন হুয়া ইয়ারদা লাম ইয়ারদা লাম ইয়ারদা। এরপর জমির বারেজ বা নুনের যুক্ত সাত সিগা, এটার এরাব হচ্ছে রফাই সুবত নুন, অর্থাৎ নুনের আরবি দ্বারা, এবং নসব এবং জজম হয় ইসকত নুন, অর্থাৎ নুনকে বিলুপ্ত করার দ্বারা। যেমন হুয়া ইয়াদ্রিবুনা লাম ইয়াদ্রিবু লাম ইয়াদ্রিবু। এটা হচ্ছে ইসমে মুতামাক্কিন, ইসমে মুরাব, এর হচ্ছে ষোলো প্রকারের চ্যাপ্টার। এরপর ফেলে মজরে ফেলে মুরাব, এর হচ্ছে চার প্রকারের চ্যাপ্টার বিস্তারিত আলোচনা করলাম করলাম আমরা। এখন এই যে ইসমে মুতামাক্কিন, ইসমে মুরাব যে ষোলো প্রকার আছে, এটা একটা বিস্তারিত আলোচনা, এই সংক্ষিপ্ত একটা আলোচনা আছে। আপনার যদি ওটা কঠিন মনে হয়, আপনার যদি মনে হয় যে ওটা অনেক কঠিন, আপনার আমার মুখস্থ করতে অনেক হার্ড হয়ে যাচ্ছে, তখন আপনি সংক্ষিপ্ত আলোচনা মুখস্থ করেও অনেক কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সেই সংক্ষিপ্ত আলোচনাটা হচ্ছে মুফরাদ মুনসারিফ সহিহ, মুফরাদ মুনসারিফ জারি মাজরা সহিহ, জমা মুকাসসার মুনসারিফ, তিনটার এরাব একই, রফা জুম্মা দ্বারা, নসব ফাতা দ্বারা, জর কাসরা দ্বারা। যেমন জা আনি জাইদুন ওয়া দালবুনা রিজালুন, রাআইতু জাইদান ওয়া দালবুনা রিজালান, মারতু বি জাইদিন ওয়া দালবিনা রিজালিন। এরপর জমা মুয়ান্নাস সালেমের এরাব রফা জুম্মা দ্বারা, নসব জার কাসরা দ্বারা, জা মুসলিমাতুন রাআইতু মুসলিমাতিন মারতু মুসলিমাতিন। এরপর গর মুনসারিফ রফা জুম্মা দ্বারা, নসব জার ফাতা দ্বারা, জা উমার রাআইতু উমার মারতু উমার। এরপর আসমা সিত্তা মুকাব্বারা, রফা ওয়াও দ্বারা, নসব আলিফ দ্বারা, জার ইয়া দ্বারা, জা আবুকা রাআইতু আবাকা মারতু বি আবিকা। এরপর মুসান্না হাকিকি, মুসান্না মানবী, মুসান্না সুরি, এই তিনটার এরাব একই, রফা আলিফ দ্বারা, নসব জার ইয়ামাকাল ফাতা দ্বারা।
জা রাজুলানি কিলাহুমা ইসনানে, রাআইতু রাজুলাইনি ইসনাইনি কিলাহুমা ইসনাইনে, মারতু বিরাজুলাইনি ইসনাইনি কিলাহুমা ইসনাইনে। এরপর জমা মুযাক্কার সালেম, জমা মানবী, জমা সুরি, এই তিনটার এরাব হবে একই। রফা ওমাকাল জুম্মা দ্বারা, নসব জার এমাকাল কাসরা দ্বারা। জা মুসলিমুনা উলু মালিন ওয়া ইশরুনা রাজুলান, রাআইতু মুসলিমিনা উলি মালিন ওয়া ইশরিনা রাজুলান, মারতু মুসলিমিনা উলি মালিন ওয়া ইশরিনা রাজুলান। এরপর ইসম মাকসুর, গরে জামা মুযাক্কার সালেম ওয়া গায়র মুসান্না, মুজাব্বা মুতাকাল্লিম, এই দুইটার এরাব একই। রফা জুম্মা তাকদিরি, নসব ফাতহা তাকদিরি, জর কাসরা তাকদিরি। যেমন জা গোলামি মুসা, রাআইতু গোলামি মুসা, মারতু গোলামি মুসা। এরপর ইসম মানকুস, রফা জুম্মা তাকদিরি, নসব ফাতহা লফজি, জর কাসরা তাকদিরি। যেমন জা আল কাযী রাআইতুল কাযী মারতুল কাযী। এরপর জামা মুযাক্কার সালেম মুজাব্বা মুতাকাল্লিম, রফা ওয়া তাকদিরি, নসব জার মাকসুদ দ্বারা, হাউলাই মুসলিমিয়া রাআইতু মুসলিমিয়া মারতু মুসলিমিয়া। তো এই হচ্ছে মোরব মুবনি, এরাব বেনা, ইসমে মুতামাক্কিন, ইসমে মুরাবের বিস্তারিত আলোচনা। এই আলোচনাটা আপনাকে বোঝার জন্য সর্বপ্রথম মোরবের যে বারোটা আলামত আমি বলছি, এই বারোটা আলামত আপনি ভিডিওটা স্কিপ করে নোট করবেন, নোট করে বারোটা আলামত মুখস্থ করবেন। এরপর মুবনির আমি ছাব্বিশটা আলামত বলছি, এই ছাব্বিশটা আলামত নোট করবেন, নোট করে মুখস্থ করবেন। এরপর ইসমে মুতামাক্কিন, ইসমে মুরাবের ষোলোটা আমি এরাব বলছি, সেই এরাবগুলো আপনি লিখবেন, লিখে মুখস্থ করবেন। এরপর ফেলে মোজারে, ফেলে মোরাব চার প্রকারের এরাব বলছি, এই চার প্রকারের এরাব আপনি লিখবেন, মুখস্থ করবেন এবং সেগুলোর সংজ্ঞা এবং উদাহরণ যেগুলো আছে প্রত্যেকটা মুখস্থ করবেন। মুখস্থ করার পর আপনি বিস্তারিত আলোচনাটা গভীরভাবে একা একা ইজারা করবেন বা কোনো সঙ্গী সাথী থাকলে তাদেরকে নিয়ে ইজারা করবেন, তখনই গিয়ে আপনি পুরো আলোচনাটা বুঝতে পারবেন। কারণ এই মোরব মুবনি আলোচনাটা ভাই অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট। আর আপনার যদি চেষ্টা না থাকে, আমি এই আলোচনাটা আপনাকে মানে হাতে কলমে বোঝানো সম্ভব না এইভাবে, আপনার চেষ্টা থাকতে হবে। কারণ আলোচনাটা বুঝতে গেলে আপনাকে মোরবের আলামত মুখস্থ করতে হবে, মুবনির আলামত মুখস্থ করতে হবে, ইসমে মোতামাক্কিন ইসমে ষোলো প্রকার মুখস্থ করতে হবে, ফেলে মোজারে ফেলে মোরব চার প্রকার মুখস্থ করতে হবে। আপনি যখন এইগুলো মুখস্থ থাকবে, আপনি যখন এগুলো বুঝবেন, তখন গিয়ে আপনার সাথে যদি আমি মোজাকারা করি বা বোর্ডে যদি বুঝাই, তখন গিয়ে আপনি বুঝবেন। আপনি আলোচনাটাই বোঝেন নাই, মোরবের আলামত কতটি এটা জানেন না, মুবনি আলামত কতটি এটা জানেন না, তখন আপনি আলোচনাটা বুঝবেন কিভাবে? এজন্য ফার্স্ট অফ অল আপনাকে এগুলো মুখস্থ করতে হবে কষ্ট করে, তখনই গিয়ে আপনি আলোচনাটা বুঝবেন।